তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি গয়ার ভারত সেবাশ্রম সংঘের অফিসে। এখান থেকে টিকিট করে আমি চলে যাব ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো কিভাবে আমি মালদা থেকে গয়া এলাম এবং গয়ার এই ভারত সেবাশ্রম সংঘের অফিসে এলাম। তোমরা যারা এখনও আমার সেই ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো।
করতে হচ্ছে, তা আমরাও নামটা লিখিয়ে নিব এখানে। সত্যজিৎ দাস, দুজন আছে, দুজনের নাম বলতে হবে? ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর। আর বন্ধুরা, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যোগাযোগ নাম্বার। তা তোমরা এখানে এতে আসতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট করে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখলেই এই যে মহারাজ রয়েছে, ইনি কিন্তু আমাদের এখান থেকেই টোটো ঠিক করে দিল, অটো ঠিক করে দিল। তোমরা যদি নিজেরা করতে চাও তাহলে কিন্তু অনেক ভাড়া নেবে। তা এখানে এসে এই ভারত সেবাশ্রম সংঘের মাধ্যমে, মহারাজের মাধ্যমে যদি তোমরা টোটো বা অটো ঠিক করো তাহলে কিন্তু কম কমে পেয়ে যাবে। আমাদের যেমন পনেরো টাকা করে নিল। তা এখন যাবো আশ্রমে, আর সব কিছু তোমাদের দেখাবো, চলো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এই যে কুপনটা দিয়েছে স্বামীজি, তা এই কুপনটা নিয়ে এখন আমরা আশ্রমে যাব, চলো তাহলে। আর যেতে যেতে রাস্তার ভিউটা তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো।
বন্ধুরা, এখন আমরা ভারত সেবাশ্রম সংঘের অফিস থেকে ঠিক করা অটোতে করে যাচ্ছি মূল ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। এই অফিস থেকে আশ্রমের দূরত্ব দেড় কিলোমিটার, যেতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট এবং আমাদের ভাড়া নিয়েছিল এক একজনের পনেরো টাকা করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব গয়াতে এসে ভারত সেবাশ্রমে থাকতে কত টাকা লাগছে, ভারত সেবাশ্রমের ভেতরে খেতে কত টাকা লাগছে এবং বাইরে হোটেলে খেতে কত টাকা লাগছে। এছাড়াও আরও অনেক তথ্য জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি খুব ইনফরমেটিভ হবে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং এই একটি ভিডিও দেখলেই আশা করি তোমাদের সব কনফিউশন মিটে যাবে এবং অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। আর বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক ভারত সেবাশ্রম যে সংঘ রয়েছে তার যে আশ্রম রয়েছে সেই আশ্রমের সামনে। তা এখন ভেতরে যাব। এখন কিন্তু সকাল, তাই এখানকার পরিবেশটা খুব সুন্দর মনোরম। শীতের সকালের যে স্নিগ্ধতা সেটা কিন্তু তোমরা এখানে অনুভব করতে পারবে। তা চলো এবার ভেতরে যাই, আর ভিতরে গিয়ে আশ্রমের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম সংঘ, আর আমরা কিন্তু এই রাস্তা ধরে এলাম, এই রাস্তা ধরে এলাম। আর চলো এবার তোমাদের ভেতরের পরিবেশটা একটু দেখিয়ে নিই।
আর ঢুকতে কিন্তু তোমাদের এখানে একটা দাতব্য চিকিৎসালয় দেখতে পাবে। আর এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো তোমাদের ফলো করা উচিত। যেমন দেখো এখানে লেখাই আছে, পানের পিক থুতু এগুলো ফেলবেন না আবর্জনা ফেলার জন্য। যাই হোক, একটু দেখে নাও নিয়মগুলো। আর এখানে কিন্তু রেলের যে টাইম সেটাও কিন্তু দেওয়া রয়েছে, গয়া থেকে কোন কোন রেল যায় বা কোথা থেকে গয়ার রেলগুলো আসে এবং তাদের ছাড়ার টাইমগুলো কিন্তু সব এখানে রয়েছে। আর এটি কিন্তু একটি চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয়, যেখানে ফ্রিতেই চিকিৎসা হয় আমি যতদূর জানি। আর আশ্রমের পরিবেশটা দেখতেই পাচ্ছ। এদিকেও আরও কিছু রুম রয়েছে। তা চলো এবার ধীরে ধীরে ভেতরের দিকে যাই। আর এখানে কিন্তু ঝাড়ুদার পরিষ্কার করছে। আর এদিকে কিন্তু বিল্ডিং দেখতে পাচ্ছ। আর সামনে কিন্তু রয়েছে এই ভারত সেবাশ্রমের যে সংঘের যে গুরুদেব প্রেমানন্দ মহারাজ, তার কিন্তু একটি মূর্তি। একদম আশ্রমের শান্ত পরিবেশ। আর এই যে দেখতে পাচ্ছ কিন্তু একটু মূর্তি রয়েছে এই ভারত সেবাশ্রমের গুরুদেবের। আর পাশে কিন্তু অফিস রুম রয়েছে। তা আমরা যেই কুপনটা নিয়ে আসলাম সেই কুপনটা নিয়ে কিন্তু এই অফিসে গিয়ে দেখাতে হবে। তারপরে কী কী নিয়ম আছে, এখানে বসেনি এখনও সকালের কারণে, তা উনি বসলেই আমরা যাব। আর কী কী নিয়ম আছে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ এটা কিন্তু অফিস রুম। তা চলো এবার দেখো এখানে লেখা আছে জুতো খুলে প্রবেশ করতে হবে। তা অফিস রুমে যাই আর গিয়ে এই কুপনটা আমাদের দেখাতে হবে। চলো তাহলে ভিতরে এবার যাই।
বন্ধুরা দেখো অফিসের ভেতরে কেমন ভিড়। এখানে শুধু পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং বাংলাদেশ থেকেও কিন্তু বহু মানুষ পিণ্ডদানের কাজের কারণে এখানে আসেন। এরপরে বন্ধুরা আমরা এই মহারাজজির কাছ থেকে আমাদের রুমের চার্জটা মিটিয়ে এখান থেকে একটি স্লিপ বা কার্ড নিয়ে নিই।
হ্যাঁ দুজন। না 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 আনিনি কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তোমাদের যে চাদর বা মশারি সেগুলো কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে আশ্রম থেকে। তা এই সুবিধাগুলো তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ সামনে আছে, ঠিক আছে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি যে গ্রাউন্ডটি রয়েছে এবং রুম রয়েছে ভারত সেবাশ্রমের। আর এখানে সম্ভবত মন্দির, আর এটি কিন্তু অফিস রুমটি, এটা ভেতর দিক থেকে। আর এই সব ঘরগুলোই কিন্তু থাকার জন্যই। এই যে দেখো এ বি টু বোধহয়, তা আমাদের সম্ভবত এ বি টু। তা এদিকে অনেক, এগুলো তোমাদের সব পরে দেখাবো কি কি রয়েছে এদিকে। আগে আমরা ঘরটা ঘরটা খুলে নিই, ঘরে ঢুকি, মালপত্র রাখি, তারপরে তোমাদের দেখাবো সব কিছু। এখন উপরে উঠতে হবে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের এই গয়ার ভারত সেবাশ্রম সংঘের যাবতীয় তথ্যগুলো জানাবো। এই একটি ভিডিও সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবে। আর বন্ধুরা, তোমরা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে দিও, তাহলে যখনই আমি এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু গরম জলের ব্যবস্থা রয়েছে। আর এ বি টু, আচ্ছা, তো আমাদের এই যে রুম এ বি টু, আর এটি হচ্ছে আমাদের রুম। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমাদের যে রুম, সেই এই রুমটি কিন্তু আমাদের দেওয়া হয়েছে। আর এই রুমের চার্জ কত পড়লো সব কিছুই তোমাদের জানাবো। আগে তোমাদের রুমটা দেখিয়ে নিই। তবে চার্জ যেটাই হবে আমি কিন্তু এটা গ্যারান্টি দেবো বলতে পারবো, এখানে যত হোটেল রয়েছে, ধর্মশালা রয়েছে, তার থেকে কিন্তু সব থেকে কম দাম রয়েছে এই ভারত সেবাশ্রম আশ্রমে। আর সেই কারণে কিন্তু দূর দূর থেকে লোক এলে এই ভারত সেবাশ্রমে ওঠার চেষ্টা করে। তা চলো এবার ভিতরে গিয়ে আমাদের যে রুম, যেই রুমটি আমাদের দেওয়া হয়েছে সেই রুমটি তোমাদের দেখিয়ে নিই। বন্ধুরা এই হচ্ছে আমাদের রুম, আর এই বেডটিতে দুজন আরামে থাকা যাবে। আর আমাদের কিন্তু মশারি কম্বল সবই দিয়ে দিয়েছে, তাই এগুলো পেতে নিতে হবে। আর তোমাদের আগে আমি একটু অ্যাটাচড বাথরুম যে রয়েছে সেই বাথরুমটা একটু দেখিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ বাথরুম, আর গরম জলের ব্যবস্থা বাইরে রয়েছে। যেহেতু আমাদের রুম চার্জটা একটু অল্প, আর তোমাদের রুম চার্জ যদি একটু বেশি হয়, বেশি দামে তোমরা নিতে পারো, তাহলে কিন্তু তোমরা গিজারের ব্যবস্থা পেয়ে যাবে রুমের মধ্যে। এই যে তো বন্ধুরা, আমাদের এই যে রুমটি, এটি কিন্তু মাত্র পাঁচশো টাকা নিয়েছে, আর আমরা একদিন স্টে করবো এখানে। তা তোমরা এই এত কম দামে কিন্তু এই মুহূর্তে এই বাজারে এত কম দামে কিন্তু তোমরা রুম কোথাও পাবে না। তাই তোমরা গয়াতে এলে এখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো আর এখানে থাকতে পারো। আর এখানে এখান থেকে কিন্তু পিণ্ডদানের ব্যবস্থা রয়েছে, এখান থেকে কিন্তু পিণ্ডদানের ব্যবস্থা রয়েছে, মহারাজজিরা করে দিয়ে থাকেন। আর সেটার ক্ষেত্রেও কিন্তু খরচ বাইরে পিণ্ডদানের থেকে পাণ্ডাদের ধরে যে পিণ্ডদান হয় তার থেকে কিন্তু অনেকটাই কম। আর সেই কারণে কিন্তু সকল দর্শনার্থী বা তীর্থযাত্রী যারা আসে এখানে এই গয়া দর্শন করতে বা এখানে পিণ্ড দিতে, তারা কিন্তু এই ভারত সেবাশ্রম আশ্রমে আসে এবং মহারাজজি এবং মহারাজজিদের সাথে কন্ট্যাক্ট করে তারপরেই কিন্তু পিণ্ডদানের কাজগুলো সম্পূর্ণ করে থাকে।
বন্ধুরা, আমরা একটি রুমে দুজন ছিলাম, আর সেই কারণে কিন্তু আমাদের আড়াইশো টাকা করে লেগেছিল এক একজনের। আর তাছাড়াও এখানে কিন্তু একশো থেকে বারোশো টাকারও ঘর রয়েছে, আর সেগুলো আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যারা পিণ্ডদান করবে তাদের কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং এনাদের নামগুলো লিখে নেওয়া হচ্ছে এবং পরে যখন পান্ডা আসবে তারপরে কিন্তু এনাদের ঘাটে নিয়ে গিয়ে পিণ্ডদানের কাজ করা হবে। আর এদিকে তোমরা একটা লাইন দেখতে পাচ্ছ, এটা কিন্তু যে এখান থেকে যে খাবারের ব্যবস্থা রয়েছে সেই তার টোকন হচ্ছে। তা আমিও দাঁড়াবো এই লাইনে আর এখান থেকে একটি টোকন করে নেব। এখানে কিন্তু সেই টোকন দেওয়া হচ্ছে খাবারের। সব কিছু তোমাদের জানাবো, ভিডিওতে সাথে থাকো।
আপনি দুটো রুম নিয়েছেন নাকি গো?
একটা room A B two.
A B টুতে আছেন আপনারা দুজন।
হ্যাঁ।
কাজ করবে আজকে?
না না না, এটা খাবার কুপন তো? হ্যাঁ খাবার।
হ্যাঁ, এটা খাওয়ার প্রসাদের প্রসাদের কুপন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাজ করবেন না তো?
না না,
দুজন আছেন, পঞ্চাশ করে একশো টাকা দেবেন দুপুরেরটা।
দুপুরের। আর রাতেরটা?
রাতেরটা চল্লিশ টাকা করে, চারটা থেকে পাঁচটার ভিতরে কুপন কাটতে হবে।
ওটা আচ্ছা ঠিক আছে, দুটো দিন।
চল্লিশ টাকা পার হেড, চল্লিশ টাকা।
হুম ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু খাবারের জন্য কুপন দেওয়া হয়। তা দিনের বেলা যে কুপন তার জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে নেয় এবং রাতের কুপনের জন্য কিন্তু থাকছে চল্লিশ টাকা। তা আমি কিন্তু এখানে কুপন কেটে নিয়েছি, আর কুপনের জন্য কিন্তু তোমাদের এই হলুদ কাগজটা লাগবে, এটা দেখাতে হবে।
বন্ধুরা, এখানে সকাল আটটা থেকে নটার মধ্যে খাবার কুপন দেওয়া হয় এবং খাবার দেওয়া হয় বেলা বারোটা থেকে চারটের মধ্যে। এই আশ্রমের বাইরেই তোমরা অনেক টোটো অটো পেয়ে যাবে গয়ার বিষ্ণুপাদ মন্দির ও অন্যান্য দর্শনীয় স্থানগুলিতে যাবার জন্য। এখান থেকে তোমরা বার্গেনিং করে দামটা তোমরা ঠিক করে নিতে পারো। আনুমানিক পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে তোমাদের সব সাইট সিনগুলো ঘুরিয়ে দেখাবে।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা যে প্রসাদ খেতে যাচ্ছি বা অন্নভোগ যেখানকার যে খাবার রয়েছে, যা এদিকে দেখাচ্ছে তো। তা এদিকে কিন্তু রয়েছে খাবার জায়গা। আমরা যে সকালে কুপন কেটেছিলাম তার জন্য খাওয়ার ব্যবস্থা সম্ভবত এদিকেই রয়েছে, আমি জানি না, তবুও আমরা একটু দেখে নিচ্ছি। আর রুমটা পেলে তোমাদের দেখাচ্ছি, ভিডিওতে সাথে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে কিছু লেখা রয়েছে, দ্রষ্টব্য দেখুন, দয়া করিয়া প্রসাদ নষ্ট করিবেন না, আপনারা যতটুকু প্রসাদ খাইতে যাই পারিবেন ততটুকু ফেলাই নেবেন। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে রুম। আর এখানে কিন্তু যে আমরা কুপন কেটেছিলাম তার জন্য কিন্তু খাবার এখানেই দেওয়া হবে, প্রসাদ নষ্ট করলে ফাইন। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর জুতো খুলে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছ এখানে সব দেওয়া রয়েছে। আর বিরাট হলঘর। সাদাটা না?
হ্যাঁ, আমারটা পুরো ছেড়ে দেবেন,
ব্যাস। হ্যাঁ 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 নিশ্চয়ই,
পুরো ভাইরাল হয়ে হয়ে যাবে, চিন্তা করবেন না, ইউটিউবে দেখতে পাবেন।
হ্যাঁ। তো বন্ধুরা দেখো আমার কিন্তু এইখানকার যে অন্নভোগ বা প্রসাদ, তা অন্নভোগ বা প্রসাদ কিন্তু দিয়েছে। আর এখানে কি রয়েছে, এ থালাতে কি কি রয়েছে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ভাত রয়েছে, ছোলার একটা ডাল রয়েছে, একটা বিট গাজরের সবজি রয়েছে, আর কিন্তু ফুলকপির একটা রসার মতো দেখতে পাচ্ছি। তা চলো এবার খাওয়া যাক। আর এখানে বাইরের খাওয়ার একটু সমস্যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানেই আশ্রমের মধ্যে কিন্তু এই খাবারটা পেয়ে যাবে, যা তোমাদের স্বাস্থ্যের পক্ষে খুব কোনো ক্ষতি করবে না বা পেটের কোনো সমস্যা হবে না এই খাবার খেলে। তা তোমরা আশ্রমে থাকলে অবশ্যই কুপন কেটে এই খাবারটা খেতে পারো।
বন্ধুরা, এই আশ্রমে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে। তা আমার সাথে একজন কাকুকে পেয়ে গেছি, ইনি কিন্তু সেই সুদূর আসাম থেকে এসেছে। আর উনি কিন্তু এখানে এলে এই ভারত সেবাশ্রমে এই আশ্রমে ওঠে। তা ওনার কাছ থেকে এই আশ্রম সম্পর্কে কিছু জেনে নিব, উনি এখানে কেন ওঠেন বা কী কী সুযোগ সুবিধা, কেমন লাগে এখানকার পরিবেশ। তা কাকু বলেন, আপনি তো এর আগে এসেছেন নাকি?
এর আগে আমি আরও তিনবার এসেছি।
হুম, এখানেই ওঠেন নাকি?
এখানে উঠি।
তা এখানে ওঠেন, তা এখানে কি কি এখানকার পরিবেশ কেমন লাগে বা সুযোগ সুবিধা, আপনি এখানে বারবার যে এসে এখানেই ওঠেন তার কারণ কি?
এখানে আসার কারণ হলো আমার খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে এবং সাফ সাফাই খুব পরিষ্কার, সব দিকে সুযোগ সুবিধা, স্বামীজি মহারাজের ব্যবহার ভালো।
আচ্ছা।
এই ভারত সেবা আশ্রমে উঠলে আমাদের মনটা পবিত্র লাগে, খুবই সান্ত্বনা লাগে এবং মনে হয় যে আমার পিতৃমাতৃর কাজ করে আমার মনটা আনন্দ হয়েছে, পূর্ণ হয়। তার জন্য আমি আসাম থেকে আসছি।
আমি এখানে আসি। এইবার আমি ত্রিপুরার থেকে আমার ভাই বেটাকে নিয়ে আসছি, বৌদি আসছে, ওদেরকেও মানে এখানে নিয়ে আমি আসছি।
হুম।
তো বন্ধুরা, এই ভারত সেবাশ্রমে যে কুপনের টিকিটে প্রসাদ দেওয়া হয় এখানকার ভক্তদের বা প্রসাদ খাওয়ানো হয়, আমি কিন্তু ঠিক সেই যে রান্নাঘর, সেই রান্নাঘরের সামনে দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা।
আর আমার পেছনে কিন্তু সেই রান্নাঘর, যেখানে এত লোকের প্রতিদিন নিত্য মানে দুবেলায় রান্না হয়। তা এই রান্নাঘরটা এবার ঘুরে দেখব, আর এখানে কত লোক মানে প্রতিদিন খায়, খাওয়া দাওয়া করে, সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তা চলো এবার রান্নাঘরের ভিতরে প্রবেশ করি আর রান্নাঘরটা ঘুরে দেখি, আর সাথে সাথে এখানকার কিছু তথ্য জেনে নিই। তো দেখতে পাচ্ছি যে ডাইনিং হল রয়েছে এদিকে, আর এর পাশে কিন্তু রয়েছে রান্নাঘর। আর চলো ভিতরে প্রবেশ করি। বিরাট বড় কড়াই দেখতেই পাচ্ছ তোমরা, এই কড়াই কিন্তু রান্না হয়। দাদা, এটা কি রাতের জন্য হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখো দেখতেই পাচ্ছ দুদিকে কিন্তু বড় বড় দুটো কড়াই রয়েছে, বিরাট বিরাট দুটো কড়াই। আর এখানে কিন্তু আলু ভাজা হচ্ছে, রাতের যে খাবারটা সেটা কিন্তু তৈরি হচ্ছে এখন। দাদা, এখানে কতজনের রান্না হয় প্রতিদিন?
প্রতিদিন ওরকম সময় না, ওই দুশো আড়াইশো তিনশো চারশো।
দুশো আড়াইশো তিনশো প্রতিদিন লোক খায় না এখানে?
হ্যাঁ, দুশো তো কম্পালসারি থাকে।
দুবেলায়?
না, দুপুরে, রাত্রে একটু কম থাকে।
ও, রাতে কম হয়। রাতে তাও কিরকম হতে পারে?
ওই একশো আশি এরকম হয় এখন ঠান্ডার টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাতে আজকে কি হবে, মানে মেনুটা যদি একটু বলা যায়।
আলু ভাজা হবে, ডাল হবে আর কাঁচকলার সবজি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখলে আজকে রাতে কিন্তু আলু ভাজা হবে, ডাল হবে, আর কাঁচা কলা সবজি হবে। আর এই যে বিরাট বিরাট উনুন আর কড়াই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রান্না হবে। আচ্ছা, এই কড়াইগুলোতে কি রান্না হয় না নাকি এখন? এই বড় বড় কড়াইগুলো দেখছি দুপুরে হয়।
না, ওগুলো দুপুরে হয়, রাত্রে। হ্যাঁ, রাত্রে।
খড়ি, খড়িতে রান্না হয় নাকি?
হ্যাঁ, কাঠে।
সব খড়িতে। আচ্ছা, এটাও খড়িতে না? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু খড়িতে রান্না হয়। আর এখন এই ভাজাটা হচ্ছে কিন্তু গ্যাসে, আর দুপুরে যে রান্নাগুলো সেগুলো কিন্তু খড়িতে হয়। আর কি বিরাট বিরাট উনুন,
তোমাদের ভিতরটা একটু দেখাচ্ছি, দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি সেই রান্নাঘরে, ভারত সেবাশ্রম আশ্রমের যে রান্নাঘর সেখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছ বড় বড় দুটো কড়াই, আর এই কড়াইগুলোতে কিন্তু দিনের বেলা করে রান্না হয়। আর প্রতিদিন প্রায় দুশো দুশো থেকে আড়াইশো লোকের কিন্তু রান্না এখানে হয়। আর কড়াইগুলো তো বিরাট বিরাট, দেখতেই পাচ্ছ, যেমন কড়াই বড় তেমনি কিন্তু উনানগুলো অনেকটাই বড়। এখানে কি দাদা খড়িতে কি সব খড়িতে রান্না হয় নাকি?
খড়িতে, হ্যাঁ খড়িতে।
খড়িতেই রান্না হয়। আচ্ছা আচ্ছা। আর এখানে কোনো অনুষ্ঠান হলে তখনও কি এখানেই রান্না হয় অনুষ্ঠানে?
হুম, এখানে
আচ্ছা আচ্ছা। তো দেখতে পেলে বন্ধুরা, এখানে কিন্তু কোনো প্রতিদিন বা কোনো অনুষ্ঠান হলেও কিন্তু এখানেই রান্না হয়। আর এটি হলো ভারত সেবাশ্রম সংঘের সেই রান্নাঘর, যেখানে প্রতিদিন এতগুলো লোকের রান্না হয়। আচ্ছা, আপনাদের এখানে কতজন স্টাফ রয়েছে?
তিরিশ মতন ধরো।
তিরিশের মতো। আচ্ছা, আর এখানকার মেন অনুষ্ঠান কবে হয়?
এটা হয়ে গেল যে পিতৃপক্ষ।
হ্যাঁ, পিতৃপক্ষে, পিতৃপক্ষে।
পিতৃপক্ষ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর একটা আসছে চৈত মাসে হবে, এই বাসন্তী পূজা যেটা হয় না, সেইটা হবে।
চৈত্র মাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই আমাদের ওখানে যে আশ্রম রয়েছে ওখানে কি উপলক্ষে যেন যজ্ঞ টজ্ঞ হয়, তা ওখানে এখানে কি এরকম ব্যাপার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, যজ্ঞ টজ্ঞ সব হয়।
এই যে কিছুদিন আগে রাম মন্দির উপলক্ষে অনেক মানে প্রোগ্রাম হলো আমাদের ওখানকার ভারত সেবাশ্রম আশ্রমে যজ্ঞ টজ্ঞ হয়েছিল।
হুম, এখানে হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখান থেকে কি দীক্ষা টিক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে এখানে?
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে দীক্ষা ব্যবস্থা রয়েছে না?
হুম হুম।
তো বন্ধুরা দেখলে এখানে কিন্তু মোটামুটি তিরিশ জনের মতো স্টাফ রয়েছে, যারা সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করছে এত বড় আশ্রমকে।
হ্যালো।
এত লোক দেখতেই পাচ্ছ, এতগুলো বিল্ডিং, এত লোক বহু দূর দূরান্ত থেকে আসে, সেই তাদের সব দায়িত্বগুলো সুন্দরভাবে পরিচালনা করছে এই স্টাফরা। আর এখানে কিন্তু দীক্ষাদানেরও ব্যবস্থা রয়েছে, তা তোমরা যদি কেউ এখান থেকে দীক্ষা নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আর আমি কিন্তু এখানকার ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, এখানকার নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে, ঠিক আছে?
কোন চ্যানেলে পাওয়া যাবে তোমার এটা?
এটি হলো এখানকার মন্দির। তা দুদিকে কিন্তু দুটো সিংহ দেখতে পাচ্ছি। তা চলো এবার মন্দিরে গিয়ে আমরা একটু দর্শন করার চেষ্টা করি যে মন্দিরে কার কার মূর্তি রয়েছে। এখানে তো গুরুজির মূর্তি রয়েছে, সম্ভবত প্রেমানন্দজির মূর্তি এটি। তা দূর থেকে হয়তো তোমরা দেখতে পাবে না, চলো আমি কাছে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়, এখনও টাইম হয়নি সম্ভবত।
এখানে কিছু মহারাজজির বাণী লেখা রয়েছে, আর এখানে কিন্তু মহারাজজির মূর্তি রয়েছে। তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু প্রেমানন্দজির ছবি। লাইটটা পড়েছে, ওই জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না লাইটের কারণে। আর এই গুরুজির ছবি ছাড়াও পাশে কিন্তু আরও দুটো কক্ষ রয়েছে, তা সেই কক্ষেও দেখে নিব কার কার মূর্তি রয়েছে। এখানে বিরাট বড় একটি ঢাকের মতো দেখতে পাচ্ছি, সম্ভবত এটা সন্ধ্যা আরতির সময় বাজানো হয়। আর এদিকে কিন্তু একটি গুরুজির ছবি রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এদিকেও একটি রয়েছে, আবার এ পাশেও তোমাদের দেখালাম আগে, এদিকেও একটি রয়েছে এই যে ঘরের মধ্যে। আর এর পাশে কিন্তু একটি কক্ষ রয়েছে। চলো এই কক্ষে কার মূর্তি রয়েছে দেখিনি। এখানে রয়েছে মহাদেব, মহাদেবের একটি শিবলিঙ্গ এবং ওপরে একটি সুন্দর পাথরের মূর্তি।
বন্ধুরা, তোমরা যদি বাইরে খাবার খেতে চাও তবে আশ্রমের বাইরে অনেকগুলো হোটেল তোমরা দেখতে পাবে, যেখানে ভাত এবং রুটি দুটোই তোমরা পেয়ে যাবে। আমরা এই আশ্রমে দুদিন ছিলাম, আর এই দুদিনে আমরা প্রথম দিন রুটি এবং দ্বিতীয় দিন ভাত খেয়েছিলাম। আর এখানে তোমরা ভাত বা রুটি যেটাই খাও না কেন তার চার্জ কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। আর এখন দেখতে পাচ্ছ রুটিতে কী কী দিয়েছে। রুটিতে কিন্তু বেশ সুন্দর পনিরের সবজি দিয়েছিল, আলু ভাজা দিয়েছিল, রুটি আর আচার। আর বন্ধুরা, তোমাদের একটি কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু আচারটা কম্পালসারি। তোমরা ভাত বা রুটি যেটাই খাও সেখানে কিন্তু সেক্ষেত্রে তোমাদের আচারটা দেবেই। আর বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ বা রসুন তোমরা পাবে না, পুরো নিরামিষ।
তো বন্ধুরা, এই গয়ার এই ভারত সেবাশ্রম আশ্রমের যাবতীয় তথ্য তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর শেয়ার করার কারণ, অনেকেই কিন্তু আসতে চায় এখানে, বিশেষ করে গয়াতে খুব সস্তায় যারা থাকতে চায় খুব শান্ত নিরিবিলি পরিবেশে, বিশেষ করে বাঙালিয়ানা বাঙালিয়ানার মধ্যে বাঙালি পরিবেশে, তারা কিন্তু অবশ্যই এখানেই এসে ওঠে এই ভারত সেবাশ্রম সংঘের আশ্রমে। তা তোমরা এলে এখানে আসতে পারো। আর সব কিছু তথ্যই তো তোমাদের জানিয়েছি ভিডিওর মাধ্যমে। তা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আবার কোনো নতুন ইনফরমেশন নিয়ে পরের ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, টাটা।
তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে তোমাদের সকলের কাছে আরও একবার জানাচ্ছি যে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অল করে দিও। তাহলে যখনই আমি এরকম কোনো ভিডিও পোস্ট করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।